Hello guys, what's up, welcome back to another new video. কেমন আছেন আপনারা? চলে আসলাম আজকে আপনাদের মাঝে নতুন একটি মজাদার ভিডিও নিয়ে। তো এটি হলো সেলিব্রিটি গ্যালারি। এখানে গেলে আপনারা সেলিব্রিটিদের সাথে ছবি তুলতে পারবেন। রিয়েল লাইফে তাদের সাথে আপনারা সরাসরি দেখা করতে না পারলেও রাজশাহীতে গেলে আপনারা এই জায়গাটিতে গেলে তাদের কিছু মূর্তি তৈরি করা আছে মোম দিয়ে নাকি দিয়ে আমি জানি না, সম্ভবত মোম দিয়ে। তো এখানে গেলে অনেকটা রিয়েলিস্টিক ফিল পাবেন। তো ঢুকতে এটি প্রথম রুমে আমি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আভাটারের মূর্তি। তো আভাটার মুভি অনেকেই দেখেছেন, যারা দেখেছেন তারা জানেন, আর যারা জানেন না নেটে সার্চ করলেই পেয়ে যাবেন। আমি দেখিনি, তবে একদম এলিয়েনের মতো লাগছে দেখুন। তো একটা মেল একটা ফিমেল ছিল, তারপরে আরও কিছু মূর্তি ছিল। তা দ্বিতীয় রুমে এসে আমরা ইন্দিরা গান্ধী এবং মাদার তেরেসার মূর্তি পাই। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুর বসে আছে, কবিতা লিখছিল পেন নিয়ে। দেখুন কি সুন্দর দাদুকে ভালো লাগছে। তার পাশেই দাঁড়িয়ে আছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তো প্রথম তিনটা মূর্তি ভালোই ছিল, তবে কাজী নজরুল ইসলামেরটা ভালো হয়নি। তারপরে এই যে ক্ষুদিরাম বসু, তারপরে এটার থ্রি স্ট্যাজেস। তো থ্রি স্ট্যাজেস হলো আপনারা আগে ফানি ভিডিও অনেকে ফানি দেখাতো যে এই তিনজন মিলে ব্যক্তি অনেক সুন্দর সুন্দর ফানি ভিডিও বানাতো, তারা আমরা দেখতাম। এই যে আমার চাচাতো ভাই দাঁড়িয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা, তো ডোনাল্ড ট্রাম্পের সাথে দাঁড়িয়ে থেকে ছবি তুলছে। তারপরে এটা হলো প্রিন্সেস ডাইনা, তো সে নাকি আগে বিশ্ব সুন্দরী ছিল। তো আপনারা কে কে এই জায়গাতে গেছেন জানাবেন। এই হঠাৎ করে দেখি একটা মূর্তিকে আরেকটা মূর্তি পড়াশোনা করাচ্ছে। তো আমরা তার পেনটি নিতে গেলে দেখুন কি রিয়াকশন হয়, মূর্তিটি হঠাৎ করে জেগে ওঠে, ও মা, এটা তো মূর্তি না, এটা আসলে মানুষ। আসলে এটি আমিই ছিলাম, একটু মজা করছিলাম, দাদুর সাথে একটু মজা করলাম। কেমন লাগলো জানাবেন। এ তো সির্ফ ট্রেলার হে, পিকচার আভি বাকি হে মেরে দোস্ত। বলিউড কা ডন, বলিউড কা বাদশাহ শাহরুখ খান, শাহরুখ খানের সাথে দেখা হয়ে গেল। তারপরে আমাদের সবার ছোটোবেলাকে যে মাতিয়ে রেখেছে সেই আমাদের জনপ্রিয় মিস্টার বিন। এছাড়াও চার্লি চ্যাপলিন। তো চার্লি চ্যাপলিন এবং মিস্টার বিন সুন্দর সুন্দর ভিডিও পড়ায়, ফানি ভিডিও, অনেকে আমরা বিমোহিত হই। আর এটা হলো ওয়ান্ডার ওম্যান। তারপরে এটি একটি পপ তারকা বব মার্সেক। তো কেমন লাগছে জানাবে। তারপরে দেখি যে মাইকেল জ্যাকসন, দেখুন আগে ঝাঁকানাকা ডান্স দিত টিভিতে আগে দেখা যেত। তারপরে যে লিও মেসি, কিন্তু আমার এটা কষ্ট লাগলো, আমি আর্জেন্টিনার ফ্যান, কিন্তু লিও মেসির মূর্তিটা একেবারেই ভালো হয়নি। তারপরে এই যে শাকিরা, তো বিশ্বকাপের ওয়ার্ল্ড কাপে যেই উদ্বোধনী শিল্পী গায়িকা, এই সেই শাকিরা। তারপরে এই যে পাইরেটস অফ the ক্যারিবিয়ানের সেই পাইরেটস, দেখুন কি সুন্দরভাবে চাকা নিয়ে দাঁড়িয়ে আছে জ্যাক স্প্যারো। তারপরে একজন আছে চে গুয়েভারা, এটা একটা কোন দেশের বা সম্ভবত সৈনিক। আর এটি কোনো মানুষ না, এটা হচ্ছে একটা দর্শক মূর্তি, অর্থাৎ দর্শকরা এসে এখানে যেভাবে ছবি তুলে তার একটি সিস্টেম। তো সেলফি তুলছিল একজন ক্যামেরাতে, আমিও দাঁড়িয়ে পড়লাম। আর এই যে শাহরুখ খান, আমাদের বলিউড কার ডন, বলিউডের বাদশার পাশে দাঁড়িয়ে পড়েছি। তারপরে এই যে রোবট সিনেমার সেই রোবট চিঠি চশমা দিয়ে দাঁড়িয়ে আছে।
এরপরে বসে আছে ওস্তাদ আলাউদ্দিন খাঁ। তো সে একজন গায়ক সম্ভবত, সে কি একটা যন্ত্র নিয়ে আছে জানি না। তো এটি হলো রাজশাহীর কৃতি সন্তান ভাস্কর মৃণাল হকের সেলিব্রিটি গ্যালারি। এটির লোকেশন হলো রাজশাহী উপশহর 3 নম্বর সেক্টর এবং 184 নম্বর বাড়ি। এই যে আমাদের ছোটোবেলার আমার প্রিয় জিনিস স্পাইডারম্যান, দেওয়ালে স্পাইডারম্যান দেখে আমি খুবই আনন্দিত হয়ে যাই। আমার চাচাতো ভাই স্পাইডারম্যানের সাথে দাঁড়িয়ে ছবি তুলছে, আমিও তুলছিলাম। কি সুন্দরভাবে একবারে রিয়েলিস্টিক লাগছিল স্পাইডারম্যানের, এটা দেখে অনেক ভালো লাগছিল। তো এটি আসলে আমরা কষ্ট করে খুঁজে বের করেছিলাম, অনেকে জিজ্ঞাসা করছিলাম অনেক জায়গাতে মানুষজন চিনে না সেভাবে, আর অনেক খোঁজাখুঁজির পরে পেয়ে গেছি। তো এটি আপনারা যারা যেতে চান এটির লোকেশন আপনাদেরকে চিনিয়ে দিই। আপনারা রাজশাহী ক্যান্টনমেন্টে যাবেন, তার আশেপাশে গেলে একবারে সেক্টর 3-তে বলবেন যে সেলিব্রিটি গ্যালারিতে যাব, তাহলে বুঝতে পারবেন। তো এখানে প্রবেশ টিকিট হচ্ছে বড়দের জন্য 100 টাকা এবং স্টুডেন্টসের জন্য মাত্র 50 টাকা। প্রতিদিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আপনারা যে কোনো টাইমে এখানে যাবেন, যেয়ে ছবি তুলবেন এবং সুন্দরভাবে ভিডিও করতে পারবেন। এখানে ছবি ভিডিও সবই তুলতে পারবে। তো এটি সামনের রাস্তা, এই যে এই রাস্তা দিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। সেক্টর 3-তে আসলেই দেখবেন সেক্টর সিঁড়ির সামনেই লেখা আছে কোন দিক দিয়ে যেতে হবে, চিহ্ন দিয়ে দেখানো আছে। তারপরেও আমি শেষের দিকে একটু জিঘিয়ে দিলাম যাতে সুবিধা হয় আপনাদের। আপনারা অবশ্যই গুগল ম্যাপ আগে থেকে দেখে শুনে যাবেন। আর এই জায়গাটিতে গেলে অবশ্যই এই জায়গাটিতে কোন দিক দিয়ে গিয়েছেন আসছেন রিভিউ দিতে ভুলবেন না, কারণ এই জায়গাটিতে মানুষ অনেকটা চেনার পরে ওইভাবে যাওয়া যায় না, সেই কারণে মানুষের কাছে এখনও এটি সবার চোখের সামনে থাকলেও অগোচরে। তো শেষে কুকুর ছানাদের সাথে দেখা তো অনেক ভালো লাগছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।